হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla Gaming এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে ঈদ স্পেশাল উপলক্ষে ইন্দোনেশিয়া সার্ভারে elite pass discount event already চলে এসেছে। বাট তোমরা ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে তোমরা ইলাইট পাস ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পাবে কি না তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। আর তোমরা যদি তার ফুল ডিটেলস যদি জানতে চাও তাহলে তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখন পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই নিউ ডিসকাউন্ট ইভেন্টের ব্যাপারে। এছাড়া তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো কি করছো ইয়ার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি, তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে আদার্স সার্ভারে ঈদ স্পেশাল উপলক্ষে এখানে একটি নিউ ডিসকাউন্ট ইভেন্ট চলে এসেছে লাকি হুইল ইভেন্ট বলে। আর এই ইভেন্টের মাধ্যমে একবারে সম্পূর্ণ কম কম ডায়মন্ডে এখানে তোমরা একবারে অনেক কিছু রিওয়ার্ড নিয়ে নিতে পারবে। দেখো এখানে ইলাইট পাস সহ এখানে ডিজে আলোক আরো প্রচুর রিওয়ার্ড আছে এই নিউ ডিসকাউন্ট ইভেন্টে। আর এই ডিসকাউন্ট ইভেন্ট তোমরা ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারে তোমরা ঈদ ইভেন্ট উপলক্ষে তোমরা কখন দেখতে পাবে তারও ফুল ডিটেলস থাকবে এই ভিডিওর লাস্টে। তোমরা ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যালো বন্ধুরা, দেখো এখানে আদার্স সার্ভারে এই নিউ ইভেন্টটি চলে এসেছে। এখানে তোমাদের নটি ডায়মন্ডে তোমাদের লাক ভালো থাকলে তোমরা নটি ডায়মন্ডে ইলাইট পাস পেয়ে যাবে। এছাড়া তোমাদের এখানে 80% ডিসকাউন্ট, 75% ডিসকাউন্ট, এছাড়া 50%, 55% ডিসকাউন্ট পর্যন্ত তোমরা পেয়ে যাবে। এখানে আমি স্পিন করে নিলাম, স্পিন করার পর দেখি এখানে আমার কত পার্সেন্ট ডিসকাউন্ট উঠে। এখানে আমার 80% ডিসকাউন্ট উঠে গেছে। এখানে আমি 80% ডিসকাউন্ট মানে এখানে আমি 100 ডায়মন্ডে আমি এখান থেকে ইলাইট পাস নিয়ে নিতে পারবো। এছাড়া তোমরা দেখতে পাচ্ছ এখানে ক্রোনো ক্যারেক্টার, এছাড়া তোমরা নিউ বান্ডিল, এছাড়া তোমরা কাস্টম কার্ড 60 ডায়মন্ডে 3টি কাস্টম কার্ড তোমরা এখান থেকে একবারে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। এইভাবে তোমরা একবারে কম কম ডায়মন্ডে তোমরা এখান থেকে প্রচুর রিওয়ার্ড তোমরা নিয়ে নিতে পারবে এই ডিসকাউন্ট ইভেন্ট থেকে। এছাড়া তোমরা এই ধরনের new discount event তোমরা ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারে তোমরা দেখতে পাবে কিনা দেখো, ইন্ডিয়া এবং বাংলাদেশের এই ইলাইট পাস ডিসকাউন্ট ইভেন্ট আসার চান্স বেশি, বাট এখানে তোমাদের ডিসকাউন্ট ইভেন্ট এলে এখানে তোমাদের ইলাইট পাস থাকার চান্স খুব কম। তাই বলছি এখানে তোমাদের এই ডিসকাউন্ট ইভেন্ট এলে কত তারিখের মধ্যে আসবে দেখো, এখানে তোমাদের 22 তারিখের থেকে তোমাদের 25 তারিখের মধ্যে যদি ডিসকাউন্ট ইভেন্ট আসে তাহলে তোমাদের এই তারিখের মধ্যে আসবে, আর না হলে তোমাদের আসার চান্স খুব কম। বাট তোমাদের এবারে যদি কোনো রকম ডিসকাউন্ট ইভেন্ট যদি না আসে তোমাদের নেক্সট বার তোমাদের ডিসকাউন্ট ইভেন্ট আসবে এবং ওই ডিসকাউন্ট ইভেন্টে তোমরা একবারে সম্পূর্ণ কম কম ডায়মন্ডে তোমরা অনেক কিছু রিওয়ার্ড নিয়ে নিতে পারবে। এছাড়া তোমাদের ইলাইট পাসও থাকবে, ওই ইলাইট পাসও তোমরা খুব কম ডায়মন্ডে তোমরা ওখান থেকে নিয়ে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে।